তো hello guys, welcome to my channel Wrestle Explainer.
Sasha ব্যাংকসকে আবার কোনোদিন ডাব্লিউডাব্লিউইতে রিটার্ন করতে পারে? তো এর অ্যান্সার সাশা ব্যাংকস নিজেই দিয়ে দিয়েছে তার একটা ইন্টারভিউতে। সাশা ব্যাংকস বলছে যে তার মনে হয় না যে তার ডাব্লিউডাব্লিউইতে কোনোদিন ফিরে আসার দরকার আছে বা সে কোনোদিন ডাব্লিউডাব্লিউইতে ফিরবে। সে এইডাব্লিউতে এখন অনেক ভালো আছে আর এখানে সে খুবই ভালো সময় কাটাচ্ছে, আর এইডাব্লিউর সাথে তার রিলেশনও যথেষ্ট ভালো। তো তার মনে হয় না যে তার কোনোদিন ডাব্লিউডাব্লিউইতে ফিরে যাওয়ার দরকার পড়বে। তো এই বক্তব্যটা শোনার পর আমার মনে হচ্ছে সাশা ব্যাংকস একটু বেশি বলে ফেলছে। আজকের এইডাব্লিউর সাথে সম্পর্ক ভালো আছে এর মানে এই নয় যে সম্পর্ক সারা জীবন একরকমই থাকবে। এককালে ডাব্লিউডাব্লিউর সাথেও সাশা ব্যাংকসের সম্পর্ক খুবই ভালো ছিল, কিন্তু তারপরে কি হলো তা তো আমরা দেখতেই পেলাম। আর সাশা ব্যাংকস এখন একটু বেশি উঠছে এটা বলতে হবে, কারণ সাশা ব্যাংকসের কথাবার্তা শুনে তো তাই মনে হয়। আর এখন বলে নয়, কিছুদিন আগেও সাশা ব্যাংকস কি এরকমই কিছু একটা বলেছিল। এখন সময় খুব ভালো যাচ্ছে, তাই জন্য যা নয় তাই বলছে, যা ইচ্ছা তাই বলে দিচ্ছে, মনে যা আসছে। কিন্তু ধরো এমনটা হলো, ধরো এইডাব্লিউর সাথে সাশা ব্যাংকসের কখনো সম্পর্ক খারাপ হয়ে গেল আর সে বাধ্য হলো এইডাব্লিউ ছাড়তে, যেমনটা সে ডাব্লিউডাব্লিউর সাথে হয়েছিল। আর তখন তো সাশা ব্যাংকসের ডাব্লিউডাব্লিউতে ফিরে আসারও কোনো রাস্তা থাকবে না, কারণ এইডাব্লিউর সাথে সম্পর্ক খারাপ হয়ে গেছে, সে এইডাব্লিউতে তো রিসাইন করতে পারবে না। আর যেহেতু ডাব্লিউডাব্লিউ সম্পর্কে এত খারাপ কথা সে বলেছে, সে যদি এবার ডাব্লিউডাব্লিউতেই ফিরে আসে তাহলে তো ফ্যান্সরা তাকে ট্রোল করবে, ক্রিটিসাইজ করবে। আর তাছাড়া এত খারাপ খারাপ কথা ডাব্লিউডাব্লিউর ব্যাপারে বলার পরে ডাব্লিউডাব্লিউ তাকে আবার নিতে চাইবে কিনা সেটাও একটা বড় ব্যাপার। আর সাশা ব্যাংকস এমনিতেই খুবই অহংকারীর মতো কথা বলছে, এটা তো পরিষ্কার বোঝাই যাচ্ছে। আর এই মুহূর্তে রিয়া রিপ্লি হচ্ছে ডাব্লিউডাব্লিউতে হাইয়েস্ট পেড ওমেন্স রেসলার। সে এখন ছয় মিলিয়ন ডলার পায় বছরে, আর যেটা ডাব্লিউডাব্লিউতে এখনো পর্যন্ত সবথেকে হাইয়েস্ট পেড ওমেন্স রেসলারের স্যালারি। কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড দেখতে হলে সাশা ব্যাংকস সব থেকে বেশি স্যালারি পায়, সে ওয়ার্ল্ডের সব থেকে বেশি হাইয়েস্ট পেড ওমেন্স রেসলার। আর এই জন্যই হয়তো সাশা ব্যাংকসের এত বেশি অহংকার। আর এবার একটা বেশ ইন্টারেস্টিং জিনিস নিয়ে কথা বলা যাক। তোমরা তো মানডে নাইট রয়ের এপিসোডে একটা জিনিস নিশ্চয়ই নোটিস করেছো যে এরকম একটা গ্রাফিক্স এসেছিল যেখানে পি এফ আর এই কথাটা লেখা ছিল, আর এটা জ্বলন্ত একটা দেখতে পাচ্ছ কীরকম দেখতে লাগছে। আমি প্রথমে যখন এটা দেখতে পেয়েছিলাম ভেবেছিলাম যে এটা হয়তো আঙ্কেল হাউডি বা হোয়াইট সিক্স রিলেটেড কিছু একটা হবে, কিন্তু পরে ভাবলাম যে আঙ্কেল হাউডি আর হোয়াইট সিক্সে তো ডেবিউ হয়ে গেছে, আর তারা কেনই বা টিজ দিতে যাবে, আর তারা যদি কোনো টিজেস দেয় সেটা গ্লিচেসের মাধ্যমে বা কিউআর কোডের মাধ্যমে দেয়, এইরকম আগুনে জ্বলন্ত গোলার ভেতরে তো কিছু দেয় না। তো এইটা সম্ভবত অন্য কোনো একটা জিনিস ইন্ডিকেট করছে, তো সেটা কি হতে পারে? তো এবারে এর ব্যাপারে একটু রিসার্চ করে জানতে পারলাম যে এখানে যে পি এফ আর এই কথাটা আমরা দেখতে পাচ্ছি, মানে পি এফ আর আর এই লেটারটা, এইটা এল্ডার ফ্লুটার্ক নামে একটা ল্যাঙ্গুয়েজ আছে, একটা ভাষা আছে, তার অ্যাকর্ডিং এটার নাম হচ্ছে W A R. P F R মানে হচ্ছে W A R war, war মানে হচ্ছে যুদ্ধ। তো ডাব্লিউডাব্লিউইতে এই টিজটা দেওয়া হয়েছে আর এখান থেকে যুদ্ধ কথাটা বেরিয়ে আসছে। আর এটা এল্ডার ফুটার্ক নামে একটা ভাষা, এই ভাষার নাম তো আমি কোনোদিন শুনিনি, তবে এটুকুই জানতে পেরেছি। এবারে ব্যাপারটা হচ্ছে যেখানে কাদের ব্যাপারে টিজ দেওয়া হচ্ছে। তো ওয়ার কথাটা শুনে তো আমার একমাত্র একটাই টিমের কথা মাথায় আসছে, আর সেটা হচ্ছে ভাইকিং রেডার্স। ভাইকিং রেডার্সের অনেক দিন ধরেই ইনজুরির জন্য তারা বাইরে আছে। প্রথমে তো এরিক ইনজার্ড হয়ে গেছিলো, তারপরে কি হলো যে এরিক ঠিক হলো, তো আইভার ইনজার্ড হয়ে গেল। আর এখন যতদিন সময় লেগেছে যতদূর বুঝতে পারছি যে এরিক আর আইভার দুজনেই ঠিক হয়ে গেছে, আর তারা হয়তো রিটার্নের খুবই কাছে রয়েছে, তাই জন্য হয়তো তাদের রিটার্ন টিজ হচ্ছে এরিক, আইভার আর ওয়াল হ্যালা মানে ভাইকিং রেডার্সের। তো এইটা একটা স্পেকুলেশন হতে পারে যে এটা ভাইকিং রেডার্সের জন্য, বা আরেকটা জিনিস হতে পারে যে এটা পেন্টাগন আর রে ফিনিক্স মানে লুচা ব্রোস যারা এইডাব্লিউ থেকে ডাব্লিউডাব্লিউতে আসছে তাদের এটা একটা টিজ বলতে পারো। তো আপাতত তো এখন এই দুটো নামই মাথায় আসছে, ভাইকিং রেডার্স আর লুচা ব্রোস, এদের মধ্যে যে কোনো একজনের টিজ এটা হতে পারে, বা এমনটা হতে পারে যে হয়তো এরা দুজনের মধ্যে কেউই হলো না, এটা একটা অন্য কোনো জিনিস বেরিয়ে এলো। তো আপাতত এখন এটুকুই জানতে পেরেছি, পরে যদি কিছু জানতে পারি তাহলে নিশ্চয়ই তোমাদেরকে জানাবো। আর মনে হচ্ছে এইরকম টিজ আমরা প্রত্যেক সপ্তাহতেই দেখতে পাবো। তো প্রথম সপ্তাহ থেকে আমরা এটাই জানতে পারলাম, এবার পরের সপ্তাহে দেখা যাক আমরা কি হিন্ট পাই। আর তোমাদের সকলের জন্য একটা ভালো খবর রয়েছে, সেটা হচ্ছে যে ডাব্লিউডাব্লিউই এটা অ্যানাউন্স করে দিয়েছে যে রোমান রেন্স কোন কোন স্ম্যাকডাউনের এপিসোডে আসবে। তো দেখতে পাচ্ছি এখানে অক্টোবরের এগারো তারিখ, আঠেরো তারিখ, পঁচিশ তারিখ এই তিনটে স্ম্যাকডাউনের এপিসোডে আসবে। এছাড়া নভেম্বরের আট তারিখ, পনেরো তারিখ আর বাইশ তারিখ এই তিনটে এপিসোডেও আসবে। তো টোটাল ছখানা ডেট ডাব্লিউডাব্লিউই অ্যানাউন্স করেছে যেখানে রোমান রেন্সকে আমরা স্ম্যাকডাউনের এপিসোডে দেখতে পাবো। আর তোমরা রয়্যাল ব্যাকস্টেজে একটা জিনিস নোটিস করেছো কিনা জানি না, যখন যেখানে জাজমেন্টের একটা সেগমেন্ট হচ্ছিল, লিভ মর্গান ডমডম এখানে ছিল। আর এখানে কি হয় যে দেখার বিষয় হচ্ছে যে আমরা লিভ মর্গানের ঠিক বাঁ দিকে আমরা পেছন দিকে একটা পুতুল দেখতে পাচ্ছি। এই পুতুলটা কিন্তু অ্যালেক্সা ব্লিসের যে লিলি ডল ছিল সেই লিলি ডলটা, এইটা ব্যাকস্টেজেতে এর আগেও একবার জাজমেন্টের ক্লাব হাউসে দেখানো হয়েছে আর এখন আরেকবার দেখানো হলো। তো এইটার মানে কি ডাব্লিউডাব্লিউই এটা টিজ করছে যে অ্যালেক্সা ব্লিসের রিটার্ন আমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবো। আর দেখতে গেলে প্রায় আজকে নিয়ে ছশো পাঁচ ছশো পাঁচ দিন হয়ে গেল অ্যালেক্সা ব্লিস ডাব্লিউডাব্লিউতে নেই, মানে প্রায় দু বছর হতে চললো অ্যালেক্সা ব্লিস কিন্তু ডাব্লিউডাব্লিউতে নেই। এবারে অ্যালেক্সা ব্লিসের রিটার্নের সময় এসে গেছে, আর এখন এরকম একটা অ্যালেক্সা ব্লিসের যে পুতুলটা রয়েছে সেটা দেখিয়ে হয়তো এটা টিজ করছে যে অ্যালেক্সা ব্লিস হয়তো লিভ মর্গানকে সাহায্য করতে আসতে পারে, কারণ ডমিনিক তো থাকবে শার্ককে যে বন্দি রিংয়ের ওপরে টাঙানো, তাহলে লিভ মর্গান জিতবে কী করে? লিভ মর্গানকে তো কারো না কারো সাহায্য নিয়ে জিততে হবে, সৎ পথে তো জিততে পারবে না, কারণ সে হচ্ছে হিল। তাহলে কে সাহায্য করবে? তো কি অ্যালেক্সা ব্লিস সাহায্য করতে আসছে? এটা একটা অনেক বড় চান্স হতে পারে। কিন্তু অবাক করা বিষয় হচ্ছে যে পিডব্লিউ ইনসাইডার এটা নিয়ে একটা অনেক বড় নিউজ দেয়, আর পিডব্লিউ ইনসাইডারের মতে দু হাজার পঁচিশ সাল যতদিন না আসছে ততদিন আমরা অ্যালেক্সা ব্লিসের রিটার্ন দেখতে পাবো না। আমরা সম্ভবত রয়্যাল রাম্বলেতেই অ্যালেক্সা ব্লিসের রিটার্ন দেখতে পাবো। দু হাজার চব্বিশ সালে অ্যালেক্সা ব্লিসের রিটার্ন হওয়ার কোনো রকম চান্স নেই। তো যদি পিডব্লিউ ইনসাইডারের কথা মানি তাহলে তো শুধুমাত্র একটা টিজ দেওয়া হয়েছে, কিন্তু অ্যালেক্সা ব্লিসের লিভ মর্গানকে সাহায্য করতে আসার কোনো রকম চান্স নেই। কিন্তু যদি পিডব্লিউ ইনসাইডার ভুল হয়ে যায় তাহলে অ্যালেক্সা ব্লিস চলেও আসতে পারে, কিন্তু পিডব্লিউ ইনসাইডার খুব একটা ভুল হয় না যতদূর আমি জানি। তো এখন বলা যাচ্ছে না, অ্যালেক্সা ব্লিস আসতেও পারে আবার নাও আসতে পারে। আর এখন W W officially Liv Morgan versus Rhea রিপ্লির মধ্যে যে ম্যাচটা হবে তার গ্রাফিক্সের ভেতরে ডমিনিক মিস্টেরিও শার্ক কেজের ভেতরে ঝুলছে, সেটাও অ্যাড করে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর আমার যতদূর মনে পড়ে যে এরকম শার্ক কেজ ম্যাচ আমরা লাস্ট টাইম দেখতে পেয়েছিলাম আসকা ভার্সেস কার্মেলার ম্যাচে, আর সেখানে জেমস এলসওয়ার্থ রিংয়ের ওপরে টাঙানো ছিল। এটাও বেশ তখন বেশ মজাদার এন্টারটেনিং জিনিস দেখতে পেয়েছিলাম। আর এখানে ডমিনিক কিন্তু লিভ মর্গানকে সাহায্য করতে পারে, সে নিজের সাথে কোনো একটা হাতিয়ার লুকিয়ে আনলো আর ম্যাচ চলাকালীন সেটা লিভ মর্গানকে দিয়ে দিল, যার লাভ উঠিয়ে লিভ মর্গান এখানে রিয়া রিপ্লিকে হারিয়ে দিতে পারলো, এরকম একটা হতে পারে। বা দেখতে পেলাম যে অ্যালেক্সা ব্লিস সাহায্য করতে এলো, যেটার চান্স কম লাগছে পিডব্লিউ ইনসাইডারের অ্যাকর্ডিং। বা দেখতে পেলাম যে রাকেল রড্রিগেজ অ্যালেক্সা ব্লিসের ট্যাগ টিম পার্টনার, সে রিটার্ন করলো আর এখানে রিয়া রিপ্লিকে হারাতে সাহায্য করলো। বা এমনটাও হতে পারে যে পুরো জাজমেন্ট ডে এসে এখানে কিছু একটা ঝামেলা পাকালো, যার ফলে রিয়া রিপ্লি হেরে গেল। তো অনেক রকম চান্সেস আছে এখানে, অনেক কিছু আমরা দেখতে পেতে পারি। আর কোডি রোডসকে আজকের পিপলস চয়েস কান্ট্রি অ্যাওয়ার্ড দিয়ে সম্মানিত করা হয়েছে। তোমরা অ্যাওয়ার্ডের নামটা শুনেই বুঝতে পারছো এটা একটা ন্যাশনাল অ্যাওয়ার্ড আর এটা খুবই সম্মানীয় একটা জিনিস, যার মানে হলো যে আমেরিকাতে কোডি রোডসের ফ্যান ফলোয়িং, কোডি রোডসের পপুলারিটি অনেক অনেক বেশি। আর এই অ্যাওয়ার্ডটাই যদি ইন্ডিয়া আর বাংলাদেশে দেওয়া হতো তাহলে রোমানের ফ্যানরা এতক্ষণে ধর্নায় বসে যেত। আর আজকে ছিল এইডব্লিউ ডায়নামাইটের গ্র্যান্ড স্ল্যাম। আর আজকের আমরা কী কী দেখতে পেলাম সেটা একটু ছোট্ট করে বলে দিই। অনেকে তো আবার এইডব্লিউ দেখতে চায় না, কমেন্টে অনেক কিছু বলে, তো তাদেরকে বলছি বেশি সময় নেবো না, জাস্ট আমি দু মিনিটের মধ্যে পুরোটা কভার করার চেষ্টা করছি। আজকের আমরা ড্যানিয়েল ব্রায়ান ভার্সেস নেগুয়েলের মধ্যে ম্যাচ দেখতে পেলাম। আর এই ম্যাচটায় কী হয় যে এখানে নেগুয়েলকে ড্যানিয়েল ব্রায়ান হারিয়ে দেয়, তা আবার ইয়েস লক লাগিয়ে ট্যাপ আউট করে। তো ড্যানিয়েল ব্রায়ানের সাকসেসফুলি আজকের রিটার্নও আমরা দেখতে পেলাম। আর আজকে নাম্বার ওয়ান কন্টেন্ডারশিপের জন্য ডার্বি অ্যালেন ভার্সেস ডিন অ্যামব্রোসের মধ্যে ম্যাচ ছিল। এই ম্যাচটা যে জিতবে সে ড্যানিয়েল ব্রায়ানকে চ্যালেঞ্জ করবে এইডব্লিউ ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপের জন্য। তো প্রথমে ম্যাচটার কথা বলি, ম্যাচটা তো খুবই দারুণ হয়েছে, খুবই ব্রুটাল হয়েছে। আর একেবারে লাস্টে ম্যাচে কী হলো সেটা বলি। এখানে কী হয়েছে, ডিন অ্যামব্রোস তার যে ফিনিশার আছে প্যারাডাইম শিফট, বা যাকে তোমরা ডার্টি ডিডস নামে চিনতে, সেই ফিনিশারটা টপ রোপ থেকে পুরো রিংয়ের ভেতরে হিট করে ডার্বি অ্যালেনকে। আর তারপরে কি হওয়ার ছিল, এরকম একটা ভয়ঙ্কর ফিনিশার, তাও আবার টপ রোপ থেকে পড়ার পর তো ডার্বি অ্যালেনের কিছু করার থাকে না, এখানে ডিন অ্যামব্রোস ডার্বি অ্যালেনকে হারিয়ে দেয়। আর ম্যাচ শেষ হয়ে যাওয়ার পর ড্যানিয়েল ব্রায়ান এসে ডিন অ্যামব্রোসের উপরে অ্যাটাক করে দেয়, একটা গলার টাই নিয়ে ডিন অ্যামব্রোসের গলায় পেঁচিয়ে ধরে। ডিন অ্যামব্রোস যেমন ড্যানিয়েল ব্রায়ানকে খুন করতে চেয়েছিল, তেমনি আজকে ড্যানিয়েল ব্রায়ানও ডিন অ্যামব্রোসকে খুন করার চেষ্টা করে গলা দম আটকে, কিন্তু এখানে সিজারো নেভিল সবাই চলে আসে। আর তারপর কী হয় যে প্রাইভেট পার্টিও চলে আসে। এখানে প্রাইভেট পার্টি আর ডিন অ্যামব্রোসের টিমের ভেতরে আমরা একটু লড়াই দেখতে পাই। শেষমেশ যা বুঝতে পারলাম, ডিন অ্যামব্রোসের পুরো টিমের এগেনস্টে ড্যানিয়েল ব্রায়ানের এই রাইভালরিতে লড়ার জন্য প্রাইভেট পার্টি ড্যানিয়েল ব্রায়ানকে সাহায্য করবে আর ড্যানিয়েল ব্রায়ানের কর্নারে দাঁড়িয়ে থাকবে। আর আমরা রেসেল ড্রিমেতে ড্যানিয়েল ব্রায়ান ভার্সেস জন মক্সলি বা ডিন অ্যামব্রোসের ভেতরে ম্যাচ দেখতে পাবো এইডাব্লিউ ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপের জন্য। আর এটা হয়ে গেছে অফিসিয়াল। আর এই ম্যাচটা আমরা দেখতে পাবো বারোই অক্টোবর শনিবার, মানে ইন্ডিয়া আর বাংলাদেশের টাইম অনুযায়ী এটা রবিবার আমরা দেখতে পেয়ে যাব। এছাড়া আমরা এফ টি ডাব্লিউ চ্যাম্পিয়নশিপের জন্য হুক ভার্সেস রড্রিগো স্ট্রং এর মধ্যে ম্যাচ দেখতে পাই। আর এই রড্রিগো স্ট্রংকে তোমরা চেনো, এই এককালে ডাব্লিউডাব্লিউইতেও ছিল। এখানে কি হয় যে হুক তার চ্যাম্পিয়নশিপ ডিফেন্ড করে নেয় আর রড্রিগো স্ট্রং এই ম্যাচটা হেরে যায়। কিন্তু এই ম্যাচে চেয়ারের খুবই ভালো মতো ইউজ হয়েছে, একেবারে প্রায় কোমর ভেঙে দেওয়ার মতো মুভ আমরা দেখতে পেয়েছি এখানে চেয়ারের ওপরে। তো এই ম্যাচটা খুবই ব্রুটাল হয়েছে। এছাড়া আজকে একটা বড় ম্যাচ ছিল, ইয়াং বাক্স তাদের ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপ ডিফেন্ড করছিল will Ospreay আর ফ্লেচারের এগেনস্টে। এই ম্যাচটাতে আমরা ফ্লেচার আর will অসপ্রের তরফ থেকে ডবল স্টাইল স্ল্যাশও দেখতে পাই। হ্যাঁ, এজে স্টাইলসের ফিনিশার, এরা দুজন ইয়াং বাক্সকে লাগিয়েছে একসাথে, আবার ডবল। তার শেষ পর্যন্ত কী হয়, এখানে ইয়াং বাক্স যা হোক করে তাদের চ্যাম্পিয়নশিপ রিটার্ন করে নেয়, এখানে ইয়াং বাক্স তাদেরকে হারিয়ে দিয়েছে। আর আজকের একটা খুবই স্পেশাল জিনিস আমরা ডাইনামাইটের সাথে দেখতে পাই, সেটা হচ্ছে প্রিন্স নানা নামের একজন ব্যক্তি স্ট্রিকল্যান্ডের হেলথ আপডেট দিতে এসেছিল। স্ট্রিকল্যান্ডের কী অবস্থা তোমরা তো জানো, ড্যানিয়েল ব্রায়ান আর তারপরে অ্যাডাম হ্যাংম্যান পেজের সাথে ব্রুটাল ম্যাচ দেওয়ার পর তার তো অবস্থা খারাপ হওয়ারই ছিল, তো তার হেলথ আপডেট দিতে এসেছিলো। আর এইখানে আমরা কি দেখতে পাই যে এখানে এই ডাব্লিউ ডাইনামাইটের শোতে এমভিপি ডেবিউ হয়। এমভিপি এখন এই ডাব্লিউতে চলে এসেছে, এটা অফিসিয়াল হয়ে গেছে। এই ডাব্লিউতে আজকে আমরা এমভিপিকে দেখতে পেলাম। তো এমভিপি হয়ে গেছে এখন অল এলিট। এবার শুধু সালটেন বেঞ্জামিন আর ববি ল্যাশলির এই ডাব্লিউতে জয়েন করা বাকি আছে। আর এর পরের নিউজটা ববি ল্যাশলিকে নিয়েই রয়েছে। আর এই নিউজটা দেখা মানে এই জিনিসটা দেখার পর তোমাদের এবারে আশা ছেড়েই দেওয়া উচিত যে ববি ল্যাশলি ডাব্লিউডাব্লিউতে ফিরবে। ববি ল্যাশলি তার স্টোরিতে এটা লিখে পোস্ট করেছে যে sometimes things end up going wrong to get you right, trust the process. মানে ববি ল্যাশলি এটা বলতে চাইছে যে কখনো কখনো খারাপভাবে এন্ড হয় তোমাকে সঠিক জায়গায় নিয়ে যাওয়ার জন্য। মানে ডাব্লিউডাব্লিউতে তার এন্ডটা তো খুব একটা ভালো ছিল না, তাকে বাধ্য হয়ে ডাব্লিউডাব্লিউ ছেড়ে চলে আসতে হয়, তার সে রিসাইন করেনি, তো খুবই খারাপভাবে এন্ড হয়। কিন্তু তোমাকে ভালো জায়গায় একটা নিয়ে যাওয়ার জন্যই খারাপ এন্ডের দরকার পড়ে। এটাই ববি ল্যাশলি এই স্টোরি থেকে বলতে চেয়েছে। আর ট্রাস্ট the process, মানে যা কিছু ঘটছে তার উপরে বিশ্বাস রাখো, তোমার সাথে ভালো কিছুই হবে। তো যার থেকে বুঝতে পারছি ববি ল্যাশলি ডাব্লিউডাব্লিউই থেকে বেরিয়ে আসাটাকে একটা খুবই খারাপ জিনিসভাবে দেখছে, কিন্তু সে এটা জানে যে তার ভবিষ্যৎ সামনে ভালো কিছু ওয়েট করছে। তো ববি ল্যাশলি আর সম্ভবত ডাব্লিউডাব্লিউইতে আর ফিরবে না, এটাও সে কনফার্ম করে দিল এই স্টোরি থেকে। তার মানে এটাই হলো যে এমভিপি চলে গেছে এইডাব্লিউতে, ববি ল্যাশলিও এইডাব্লিউতে যাবে, কারণ এইডাব্লিউ খুবই মোটা অঙ্কের টাকা তাকে অফার করবে। আর ডাব্লিউডাব্লিউতে যেহেতু ববি ল্যাশলি ফিরবে না, তো তার কাছে একটাই পথ খোলা থাকে এইডাব্লিউ বড় কোম্পানির মধ্যে। আর তারপর শেলটন বেঞ্জামিনও চলে যাবে এইডাব্লিউতে, তাহলে আমরা হার্ট বিজনেসকে এইডাব্লিউতে রিইউনাইট হতে দেখতে পাবো। আর সিএম পাঙ্ক তার সোশ্যাল মিডিয়াতে একটা মজাদার জিনিস পোস্ট করেছে। দেখতে পাচ্ছ যে এখানে সিএম পাঙ্ক তার কুকুর যে ল্যারি আছে, যে ল্যারিকে নিয়ে এত ঝামেলা, সেই ল্যারিকে রতে নিয়ে এসেছিলো। আর এখানে সে গরিলা পজিশনে একটা সিটে বসিয়ে দিয়েছে। আর সিএম পাঙ্ক তার স্টোরিতে দেয় আর এমনটা মেনশন করে যে ল্যারি তো রতে সমস্ত জিনিস বুক করছে, মানে এখানে ট্রিপল এইচের জায়গায় ল্যারিকে বসিয়ে দিয়েছে। সিএম পাঙ্ক তো যা সেটা মজা করে বলেছে, কিন্তু র স্ম্যাকডাউনের সাথে সাথে আমরা প্রিমিয়াম লাইভ ইভেন্টের যা হাল দেখতে পাচ্ছি, এবার মনে হচ্ছে ল্যারিকেই হেড বানাতে হবে। আর এমনটা জানা যাচ্ছে ডাব্লিউডাব্লিউই খুবই কনফিউশনে পড়ে রয়েছে, আর তারা এটা ঠিক করতে পারছে না যে ব্যাড ব্লাডের মেন ইভেন্টে তারা কোন ম্যাচটাকে রাখবে। একদিকে রয়েছে সিএম পাঙ্ক ভার্সেস ড্রু ম্যাকিন্টায়ার, যেটা হবে একটা হেল ইন এ সেল ম্যাচ। অপরদিকে রয়েছে কোডি রোডস আর রোমান রেন্স একই টিমে থাকবে, আবার ব্লাড লাইনের সাথে ম্যাচ লড়বে। তো সেটাকে মেন ইভেন্টে রাখবে নাকি Drew McIntyre versus C M Punk main ইভেন্টে রাখবে, সেটাই এখন কনফিউজ হয়ে গেছে। দেখতে গেলে ব্যাড ব্লাডেতে প্রথমবার আমরা হেল ইন এ সেল ম্যাচ দেখতে পেয়েছিলাম ডাব্লিউডাব্লিউইর ইতিহাসে, আর এখানে সেই ব্যাড ব্লাড আবার ফিরিয়ে আনা হয়েছে, আর ব্যাড ব্লাডেতে একটা হেল ইন এ সেল ম্যাচও রয়েছে। তো দেখতে গেলে এই ম্যাচটাই মেন ইভেন্টে রাখা উচিত, যেহেতু এটা হেল ইন এ সেল ম্যাচ। কিন্তু অপরদিকে কোডি আর রোমানের মতো একটা বড় স্টার একই ম্যাচেতে রয়েছে, সেটাকেও আবার বাদ দিলে চলে না। তো এখন খুবই কনফিউজিং সিচুয়েশান হয়ে যাচ্ছে, ডাব্লিউডাব্লিউই এখনও পর্যন্ত ঠিক করে উঠতে পারেনি যে দুটোর মধ্যে কোনটাকে মেন ইভেন্টে রাখবে। আর কোডি রোডস তার একটা স্মৃতি পোস্ট করেছে। এখানে কি হয়েছে যে কোডি রোডসের হাই স্কুলেতে রিইউনিয়ন ছিল, আর সেখানে সে গেছিলো, আর সেই জন্যই সে তার পুরনো আইডি কার্ডের একটা ফটো পোস্ট করেছে। দেখতে পাচ্ছ এখানে সে দু হাজার চার সালে যখন হাই স্কুলে পড়তো তখনকার একটা আইডি কার্ডের ফটো। আর এখানে কোডি রোডসের নাম দেখতে পাচ্ছি কোডি রুনেলস। তো কোডি রোডসের অরিজিনাল নাম হচ্ছে কোডি রুনেলস। তো রুনেলসটা শুনতে একটু অন্যরকম লাগে, তাই জন্য সে রেসলিং রিংয়ে তার নাম কোডি রোডসই ইউজ করে। আর তাছাড়া আমি যতদূর জানি কোডি রোডসের নাম শুধুমাত্র কোডি রুনেলস নয়, টোটাল চারখানা শব্দের নাম, আর নামটা বেশ লম্বা চওড়া, যেটা শুনতেও আজব লাগে আর বলতেও আজব লাগে। তাই জন্য ভাই কোডি রোডস নামটাই ঠিক আছে, আমাদের হয়তো মাথা ঘামিয়ে কাজ নেই। আর তোমরা সকলে তো হিকালিও ডেবিউ নিয়ে অনেক এক্সাইটেড হয়ে আছো, তোমরা ওয়েট করে আছো যে হিকালিও কবে ব্লাড লাইনের স্টোরিতে এন্ট্রি নেবে, কবে ডেবিউ করবে, সে রোমানের টিমে আসবে নাকি সোলোর টিমে আসবে। কিন্তু পিডাব্লিউ ইনসাইডারের তরফ থেকে এই নিউজটা এসেছে যে হিকালিওকে এনএক্সটির যে ইন্টারনাল রস্টার আছে সেখানে অ্যাড করে দেওয়া হয়েছে, যার মানে হলো যে হিকালিও এখন এনএক্সটির পার্ট আর তাকে আমরা এনএক্সটিতে দেখতে পাবো। আমি তো ভেবেছিলাম যে মেন রস্টারে আসবে, কিন্তু এনএক্সটিতে আনার মানেটা কি? তাছাড়া এনএক্সটিতে আসছে এর মানে এই নয় যে মেন রস্টারে আসতে পারবে না। আমরা সোলো সিকোয়াকে দেখেছিলাম খুব কম সময়ের জন্য এনএক্সটিতে ছিল, আর তারপরে হঠাৎ করেই সে মেন রস্টারে চলে আসে। তো হয়তো তাকে ডেভেলপ করার জন্য এনএক্সটিতে রেখেছে, কিন্তু খুব তাড়াতাড়ি আমরা তাকে মেন রস্টারেও দেখতে পাবো। এবার দেখা যাক তাকে আমরা এনএক্সটিতে কবে ডেবিউ করতে দেখতে পাই। পিডব্লিউ ইনসাইডার মাঝে মাঝে এমন নিউজ দিয়ে দেয় যেগুলো বিশ্বাস করা মুশকিল হয়, কিন্তু পিডব্লিউ ইনসাইডারের মধ্যে তো এখন হিকালিওকে আমরা এনএক্সটিতেই দেখতে পাবো। তো দেখা যাক সেটা সত্যি হয় কি না। তো পিডব্লিউ ইনসাইডার তো হলো, কিন্তু এবার ফাইটফুল সিলেক্ট এমন একটা নিউজ দিচ্ছে যেটা আরও বেশি অবাক করা। সেটা হচ্ছে যে ফাইটফুল সিলেক্টের মতে নিওমি নাকি সোলো সিকোয়ার ব্লাড লাইন জয়েন করবে। এটা ফাইটফুল সিলেক্ট বলছে, যেটা বিশ্বাস করা তো আমার পক্ষে খুবই মুশকিল। কারণ ভেবে দেখো একবার স্টোরি লাইনটা কেমন চলছে। জিমি উসোর সাথে নতুন ব্লাড লাইনের ঝামেলা, এবার জিমি উসোর বউ হচ্ছে নিওমি। তো নিওমি কি করে ব্লাড লাইন জয়েন করবে? সে তার স্বামীর সাথে বেইমানি করে ব্লাড লাইন জয়েন করবে বলা যায় না, হতেও পারে। আমরা ব্লাড লাইনের স্টোরিতে বেইমানি, মারামারি অনেক কিছু দেখতে পেয়েছি, এবার হয়তো স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলাও দেখতে পাবো। তো এখানে জিমি উসো হয়ে যাবে ফেস, আর নিওমি যদি ফাইটফুল সিলেক্টের অ্যাকর্ডিং নতুন ব্লাড লাইনে জয়েন করে তাহলে আমরা এরকম একটা রাইভালরিও দেখতে পাবো। এটা স্টোরি লাইনের অ্যাকর্ডিং দেখলে একটু মুশকিল লাগছে, কিন্তু ব্লাড লাইনে সব কিছুই হওয়া সম্ভব। ফাইটফুল সিলেক্টের তরফ থেকে যখন প্রথমবার নিউজটা আসে আমারও বিশ্বাস করতে একটু প্রবলেম হচ্ছিলো, কিন্তু পরে ভাবলাম যে না, এরকম আমরা জিনিস দেখতে পেতে পারি, কারণ এটা ব্লাড লাইনের স্টোরি লাইন, এখানে সব কিছুই হতে পারে। এক সময় যখন রোমানের ব্লাড লাইন ছিল তখন আমরা অনেকে স্পেকুলেট করেছিলাম হয়তো নায়া জ্যাক্স, নিওমি, টামিনা এরা হয়তো ব্লাড লাইন জয়েন করতে পারে, কিন্তু আমরা কখনোই ফিমেল মেম্বারের জয়েনিং দেখতে পাইনি ব্লাড লাইনে। কিন্তু এখন হয়তো ডাব্লিউডাব্লিউই সেই ডাইরেকশানে যেতে পারে। আর তাছাড়া দেখতে গেলে নিওমির সাথে ভালো কিছু তো হচ্ছে না, যদি ব্লাড লাইনের সাথে এসে নিওমির ভালো কিছু হয় তাহলে সেটা অনেক বেটার জিনিস হবে। আর দেখতেও বেশ মজাদার লাগবে যে জিমি উসো হয়ে যাবে ফেস, আর তার অপোজিটে থাকবে তারই বউ নিওমি। তো এটাও একটা ইন্টারেস্টিং আর মজাদার এন্টারটেনিং স্টোরি লাইন হতে পারে। তো দেখা যাক এরকম আমরা ভবিষ্যতে কিছু দেখতে পাই কি না। যেহেতু ফাইটফুল সিলেক্ট বলেছে তাই এটাকে অতটাও বেকার বলা যায় না, হয়তো কিছু সত্যতা এর মধ্যে আছে। ফাইটফুল আর পিডব্লিউ ইনসাইডার এমন একটা নিউজ সোর্স যারা বেশিরভাগ নিউজ তো সত্যি দিয়ে থাকে, কিন্তু এমন এমন নিউজ মাঝে মাঝে দিয়ে দেয় যেগুলো বিশ্বাস করাই মুশকিল হয়ে যায়। আর তোমাদের নিশ্চয়ই এটা মনে আছে যে ভিন্স ম্যাকম্যানের একটা ডকুমেন্টারি নেটফ্লিক্সের উপর আসার কথা ছিল, আর সেটা অফিসিয়ালি এখন চলে এসছে। তো সেটার ব্যাপারে আমি এই ভিডিওতে কথা বলছি না, কারণ আমি নিজেও এখনও সেই ডকুমেন্টারিটা দেখিনি। তো আগে আমি দেখি, আমি ভালো করে বুঝি, তারপর তোমাদেরকে বোঝাবো। না হলে না দেখে কিছু বলা এটা ভুল হবে, হয়তো ভুলভাল কিছু বলে ফেললাম আর তারপর তোমরাই বলবে যে কি ভুলভাল বলছে। তো আগে আমি নিজে দেখি, আমি নিজে ভালো করে বুঝি, তারপর তোমাদেরকে ভালো করে ছোট্ট করে বুঝিয়ে দেবো যে সেই ডকুমেন্টারিতে কি কি আমরা মেন দেখতে পেলাম। তো চলো গাইজ, এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে দিও, আর ভিডিওটাকে শেয়ার করতে অবশ্যই ভুলো না। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সাথে আমার রেসলিং জগতের আরেকটা নতুন নিউজ ভিডিও নিয়ে।